হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি আর আমার একটি নতুন মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটা ছিল কালকে সন্ধেবেলার একটা ভিডিও। কালকে সন্ধেবেলায় রুমির ছিল জন্মদিন, তো ওইখানে যাব বলেই আমি সেজে গুজে একদম রেডি হয়ে গেছিলাম। আর আমার বাড়ি আর রুমির বাড়ি তো একদমই কাছাকাছি, ওই যে আমাদের বাড়ির সামনে ফুলমার বাড়িটাই তো ওদের বাড়ি। তো চলো যাওয়া যাক এবার নেমন্তন্ন বাড়িতে। এদিকে আমি গিফট নিয়ে রুমির এখানে চলে এসেছি। এসে দেখছি ও দোতলায় এখনও পড়াশোনা করে যাচ্ছে। অতিরিক্ত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হলে যা হয় আর কি। বার্থডে গার্ল সাজুগুজু করে লাস্ট ফিনিশিংয়ে একটু পড়াশোনাও করে নিচ্ছে। আর এই লাল টুকটুকে জামাটা পরে ওকে কত সুন্দর দেখো দেখতে লাগছে। তারপর আমরা এখানে দুজনে মিলে একটুখানি সেলফি তুললাম, ভিডিও করলাম। আর ভিডিও করতে করতে এত হাসি পাচ্ছিল। যাক, এখানে সব কিছু ভিডিও করে আমি চলে গেছি নিচে। এখানে নিচে নামতে নামতে রিমার সাথেও দেখা হয়ে গেল, ওর সাথেও একটুখানি ছোট্ট করে ভিডিও তুলে নিলাম। আর ওদিকে লালমা ফুলমা সবাই রান্নাঘরে ব্যস্ত। চলো ওইখানে গিয়ে দেখি কে কী করছে। তো রান্নাঘরে এসে দেখছি লালমার তো রান্না হয়ে গেছে, এখন স্যালাড কাটছে। তো শশাটা এখানে কাটছিল। আর তারপর এদিকে টেবিলে মোটামুটি সব রান্নাবান্না হয়ে গেছে। এই দেখো এখানে পায়েসটাকে ঢাকা দিয়ে রাখছিল আর আমাকে বলছিল চল এইগুলোর ভিডিওটাও একটুখানি তুলে নিবি। আর এদিকে দেখো এখানে এই যে ফ্রায়েড রাইস না, এটা অ্যাকচুয়ালি হয়তো পি রাইস ছিল, তো সেটাও রেডি হয়ে গেছে। আর ফুলমা ছিল চিকেনের দায়িত্বে, তাই জন্য ফুলমা নিজের হাতে চিকেনটাকে দেখো খুলে দেখালো। বেশ সুন্দর কষা কষা চিকেন একদম রেডি। আর এদিকে ফুলমাকে ডেকে আমি করছিলাম ভিডিও, আর ফুলমা ভেবেছে কি আমি ফটো তুলছি, মানে সেলফি তুলছি। দেখো ফুলমা কীরকম চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, আর আমার এত হাসি পাচ্ছিল। এদিকে তো বার্থডে গার্লের কেক একদম সামনে চলে এসছে, আর রুমির তো মোটে মানে ফটো তোলা শেষই হচ্ছে না, কেক নিয়ে ফটো তুলছে, কত মানে ঢং করে যে ও ফটো তুলছে কি বলবো। তো একদম কেক কাটার জন্য রেডি। এখন কেক কাটার আগে প্রথমে সবাই আশীর্বাদ করে নেবে। আর এই যে এখানে আশীর্বাদের থালাটাও রেডি হয়ে গেছে, একটা প্রদীপ ধান দুব্য দিয়ে। তো একে একে ওকে লালমা, লালজু, ফুলমা, সুন্দরমা সবাই আশীর্বাদ করে নিচ্ছিল। আর রুমির জন্মদিনটা এমন টাইমে, সেই সময় প্রত্যেকবার ওর পরীক্ষা থাকে। গত বছরে ওর জন্মদিনের দিন না, জন্মদিনের পরের দিন অঙ্ক পরীক্ষা ছিল, যার জন্য ভালো করে ওর জন্মদিনটা হয়নি। তো এবছর একটু ফাঁকা আছে বলে ওর জন্মদিনটা ও নাকি বায়না করেছে যে না ভালো করে করতেই হবে। তো দেখো এখানে লালমা লালজু আশীর্বাদ করে নিচ্ছিল, আর এই যে ফুলমাও আশীর্বাদ করছে, তারপর সুন্দরমা আশীর্বাদ করেছিল। আর ও তো চুপচাপ বসে রয়েছে, সবাই আশীর্বাদ করে ওকে গিফট দিচ্ছে, ওর তো ব্যাপারই আলাদা। আর জানো তো বিয়ের পর থেকে আমি যতবার এখানে এসেছি প্রায় ম্যাক্সিমাম টাইমই কোনো না কোনো অনুষ্ঠান ছিল, আর আমি সেই রকম ঠিক আগের মতনই নেমন্তন্ন পেয়ে গেছিলাম। আর এখানে মোটামুটি ওর আশীর্বাদ পর্ব শেষ, আর তারপরে ও কেক কেটে নিয়েছিল। আর ও বেচারির তো কেক কাটার আগে এত পরিমাণে ফটো তুলেছে যে আমি ভাবছিলাম যে না আমার থেকেও বেশি পরিমাণে কেউ ফটো তোলে।
Happy birthday to Rumi, happy birthday to you. এই হাততালি দে জোরে।
মা এদিকে আসো।
ব্যাস, কেক কাটার পর ও কেকটা একটু খাইয়ে দিল সবাইকে, আর তারপর আমি আর রুমি আবার একটু ভিডিও করছিলাম। এই দেখো, আর ততক্ষণে কিন্তু ওদিকে ফুলমারা কেকটা পিস পিস করতে নিয়ে গেছে। দাঁড়াও ওদিকেও একটু গিয়ে দেখি। এই দেখো ফুলমা এখানে পায়েসগুলো বেড়ে নিয়েছে, আর রিমা সব বাটির ওপরে কেকগুলো দিচ্ছে। এই যে ফুলমা পায়েস কেক নিয়ে চলে এসেছে। আর আমি তো পায়েস খুব একটা পছন্দ করি না, মানে মিষ্টি জাতীয় খাবার পছন্দ করি না, তো আমি সেখান থেকে একটা শুধু কেকই তুলে নিয়েছিলাম। আর এইখানে আমার ভিডিও করা দেখে ফুলমা, লালমা আর মণিমারও একটু ভিডিও করার ইচ্ছা হয়ে গেছে। এই দেখো তিনজনেই তিনটে বাটি নিয়ে ভিডিওর সামনে এসে দাঁড়িয়ে পড়েছে। এবার আর কি, এবার এদেরও একটু ভিডিও করে আমি আমার কেকটাকে একটু খাচ্ছিলাম। আর ফুলমা সেই সময় পেছন থেকে এসেছে, দেখো আমার সাথে কেক খাওয়ার ভিডিও করবে, ওই দেখো। আর ভিডিও করবো কি, আমরা তো হেসেই মরে যাচ্ছি। তারপর ফুলমার এখান থেকে উঠে এসে আমি বারান্দায় এসে একটুখানি কেকটা খাচ্ছিলাম। এখানে এসেও শান্তি নেই। দেখো রুমি আবার পেছন থেকে দৌড়াতে দৌড়াতে আমার ভিডিওর সামনে চলে এসেছে। এই যে, আর ও বেচারিকে একটু কেক দিয়ে দিলাম। চলো এবার রাত্রে সবাই খেতে বসবে। আর যার জন্মদিন সেই আগে খেতে বসে গেছে। দেখো যেহেতু ওর বন্ধু বান্ধবীরা আগে আগে বসে পড়েছে, তাই ওদের সাথে ও বসে পড়েছে। আর ওদের খাওয়ার পরে এই যে আমরা বসে গেছিলাম। আর বার্থডেতে কী কী খেলাম সেই ভিডিও অন্য কোনো সময় পোস্ট করব। আর এখানে আমার খাওয়া প্রায় শেষ, কিন্তু সবাই আমার সাথে যারা খেতে বসেছিল খেয়ে উঠে গেছে, আমি সবার লাস্ট। আর আমাকে একা একা খেতে দেখে ফুলমা আমার পাশে এসে বসেছিল। আর খাওয়া দাওয়ার পর বাড়ি চলে যাচ্ছিলাম, সেই সময় একটুখানি ফুলমাদের ঠাকুর ঘরে এসেছি। ফুলমাদের জানো তো তিনটে গোপাল আছে, আর মাঝখানের গোপালটা তো একদম ছোট্ট পুচকি একটা গোপাল। তিনজনে দেখো পাশাপাশি কীরকম শুয়ে রয়েছে। এই দেখো কত ছোট ছোট না গোপালগুলো। তো চলো ওরাও ঘুমাক, আমিও যাই। আর ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।